আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাড়কির চুলায় রান্না করতেছি। আসলে চলে আসছি জোলাবাতি রান্না করতে। হয়তো পাতিলটা একটু বেশি বড় হয়ে গেছে, আর জোলাবাতিটা একটু বাইরে রান্না করলে একটু বেশি মজা হয় আর দেখতে অনেক ভালো লাগে, ভিডিও করলে অনেক সুন্দর হইতো হয়তো। কিন্তু আমাদের জোলাবাতিতে আমরা তো সবাই বড় বড় করতেছি, তাই আমাদের বড় পাতিল বড় চুলা এগুলাতে রান্না করতে হবে। তাই চলে আসছি রান্না করার জন্য। সবাই পাশে থাকেন, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, দেখলে হয়তো ভালো লাগবে। আসলে আমার কাটানো দিনগুলো আপনাদের সাথে শেয়ার না করলে কিন্তু আমার ভালো লাগে না। আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করলে আমার কাছে ভালো লাগে। আপনারা আমার পাশে থাকেন, আমাকে ভালো ভালো কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখন কথা হচ্ছে যে চলে আসছে মূল রান্নায়। এখানে আলু সিদ্ধ আর ডাল বসাই দিছি, তিনটা চুলায় রান্না বসাই দিছি। যেহেতু আমি একটু দেরি করে রান্নাটা চড়াইছি, সবাই আসবে একসাথে রান্না করব। দেখা গেছে যে এক একজন এক এক দিকে চলে গেছে, আসতেছে না, লেট হচ্ছে আসতে। এদিকে আমি কিন্তু চুলায় আগুন ধরাই দিছি। চুলাবাতি রান্নার জন্য লাড়কি খুঁজতে হয়, আমরা কিন্তু খুঁজে খুঁজে আনতেছি, যেখানে যেটা পাইতেছি ওইটা নিয়ে আসতেছি, আনি এগুলো দিয়ে রান্না করতেছি। আর আসলে জোলাবাতিটা ছোটোবেলায় মজা ছিল, এখন বড় হয়ে গেছি, এখন আর মজা নাই। তবুও যেহেতু ডিসেম্বর মাস, সময় কাটে না, দিন কাটে না, তবুও একটু চেষ্টা করতেছি সময় কাটানোর জন্য, দিন কাটানোর জন্য। দুষ্টামি ঠাট্টা মস্কারি করে কিন্তু সময়টা কাটাইতেছি। এদিকে ডাল সিদ্ধ হয়ে আসছে আর আলুগুলো ব্লকে এসে গেছে, ভাতও হয়ে আসছে। এদিকে আমার ভাবিরা চলে আসছে, ভর্তার আইটেম করবে। এখানে হচ্ছে সিমের ভর্তা করব, তাই সিমগুলা কেটে নিতেছে। আর ব্রয়লার মুরগি রান্না করব, যে গরুর গোশ খাইব না তার জন্য হচ্ছে ব্রয়লার মুরগি। আসলে গোস্ত সবাই খায় না, আবার ব্রয়লার মুরগি সবাই খায় না। জোলাবাতি রাঁধতে এসে দেখা গেছে যে আমাদের অনেক সমস্যা। এদিকে বাজারগুলো চলে আসছে, বাজারগুলো এখন বের করে নিতেছি। এখানে ছিল গরুর গোস্ত, আর ওইখানে ভাবি মুরগি কাটাকুটা করতেছে। এক একজনের এক একটা খাওয়ার আবদার, এক একজন এক একটা খায়। জোলাবাতি রাঁধতে কিন্তু সব কিছুই লাগে, একেবারে যা যা লাগবে আমরা সব কিছু কিনে নিয়ে আসছি জোলাবাতি রান্না করার জন্য। আসলে সবাই একত্রিত হওয়া, অনেক মজা করা, আনন্দ করা, এটাই হচ্ছে সুন্দর। খাওয়া দাওয়া আর কি, সবাই দুষ্টামি করতেছি, মজা করতেছি, দিন কাটাইতেছি, এগুলাই সুন্দর। দেখেন সবজিগুলো কত টাটকা ছিল, বাজারটা অনেক ভালো ছিল। যেহেতু বাজারগুলো ভাসুরে করে নিয়ে আসছে তাই এতটা সুন্দর ছিল। আর আমি বাজার করলেও কিন্তু সুন্দর করে। এদিকে সবার একটু ক্ষুধা লাগিয়ে গেছে, তাই সিঙ্গারা সমোসা নিয়ে আসছি, আমরা সবাই মিলে সিঙ্গারা সমোসা খাইতেছি। জোলাবাতির ফাঁকে ফাঁকে কিন্তু অনেক মজা করতেছি, অনেক দুষ্টামি করতেছি, খাওয়া দাওয়া খাইতেছি, সাথে কিন্তু চাও আছে, চাও খাইছি। এখানে ফোলাফাইনেরা খেলাধুলা করার জন্য কিন্তু খেলার মাঠ তৈরি করে রাখছে আগে, এখন জালটা বেঁধে নিতেছে খেলা করার জন্য। আসলে ওদের সাথে সাথে আমরাও খেলি, ভালোই লাগে। আসলে শয়তানি মস্কারি, আসলে ওদের মতো বয়সটা যখন আমাদের, আমরা ওদের মতো বয়সে খেলাধুলা করতাম, মজা করতাম, জোলাবাতি রানতাম। এখন কিন্তু আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আলুগুলো সিদ্ধ করে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি, এখন ভর্তাটা তৈরি করতেছি। আলুর ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আলুর ভর্তাটা কিন্তু অনেক রেডি করে ফেলছি, অনেকটাই শেষ পর্যায়ে। আর থাকবে সাথে বাটা চাশনি থাকবে, সিম দিয়ে মাছ দিয়ে চাশনি তৈরি করব, সেটা একটু পরে তৈরি করব। আগে আলুর ভর্তাটা তৈরি করে ফেলি, কারণ বাচ্চারা খেতে বসে গেছে। সবাই অনেক আলু আলু ভর্তা অনেক পছন্দ করে বাচ্চারা, তাই ওদের জন্য ভর্তাটা রেডি করতেছি। এখন সবাই বলবেন হয়তো জোলাবাজিতে প্রথমে আলু ভর্তা খায় কেউ, আসলে ভর্তাটা আসলে খাওয়া হয় না, সবাই বাসায় এত একটা ভর্তা খাওয়া হয় না, যেহেতু সবাই একসাথে হয়েছি তাই ভর্তা খাইতেছি। আর কথা হচ্ছে যে কে কে কোন জায়গায় বেড়াইতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিসেম্বর মাস কে কীভাবে কাটাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসা থাকলে কিন্তু মানুষের সাথে মানুষের মিশা হয়, যাওয়া হয়, আসা হয়। আমি শুধু এটাই জানি যে ভালোবাসাই হচ্ছে সব কিছুর মূল। ভালোবাসা না থাকলে আসলে মানুষের সাথে চলাফেরা করা সম্ভব না। জানি না কেন সবার সাথে আমার এত মায়া লাগে, মায়া হয়, সবাই ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি, মিলেমিশে একসাথে থাকতে পারি, এটাই হচ্ছে অনেক বেটার। আর আমাদের এই পর্যন্ত আমরা জালের সবাই মিলে এখনও মিলেমিশে একসাথে আছি, কখনো আমাদের এখনও দুই কথা হয় না। জানি না বাকি জীবনে কিভাবে আমরা কাটাবো, আল্লাহ আমাদের দিনগুলো নিয়ে ভালো না, শুধু আল্লাহর কাছে এটাই বলি। ভাত রান্না শেষ হয়ে গেছে, এখন ভাতগুলো ঢেলে নিতেছে। এদিকে আমি কি করছি, ওই যে ভর্তার জন্য যে সিমগুলা সিদ্ধ করছি এগুলো ঢেলে নিতেছি। ভর্তা করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখানে মাংসগুলো ছোট ছোট করে কেটে নিতেছে, এগুলো দিয়ে বিরিয়ানি রান্না হবে, তাই এগুলো ছোট করে ছোট করে পিস করে নিতেছে রান্না করার জন্য। সবাই আসলে এক একজন এক একটা কাজ করলে দেখা গেছে কাজ শেষ পর্যায়ে চলে আসে। আর এখানে মুরগি দিয়ে একটু মরিচ খোলা দিচ্ছি। মরিচ খোলা কার কার পছন্দ? আমার কিন্তু মুরগির মরিচ খোলা খুবই পছন্দ। ঘিলা কলিজা দিয়ে এদিকে ডিম সিদ্ধ বসাই দিচ্ছি। রান্না করতে করতে কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি, রান্না শেষ হয়ে যাবে। এখন ভর্তার আইটেমগুলো ভালো করে টালি নিতেছি, কারণ ভর্তা দেখবেন টালি নিলে একটু ভালো লাগে। খোলার উপরে টালা ভর্তা কিন্তু খুবই মজা, কে কে খাইছেন এভাবে অবশ্যই জানাবেন। এদিকে বাটা বাটা শুরু করে দিছে ভর্তা, আমি ওর ভর্তা বাটা দেখতেছি। এদিকে চারিদিকে ঘুরতেছি কে কি করতেছে না করতেছে, দেখি যে কেউ খাওয়া দাওয়া শুরু করে দিছে, কেউ ভর্তা বাটতেছে, কেউ এখনও চুলায় রান্না করতেছে। বাচ্চাদের খিদা লেগে গেছে, তাই বাচ্চাদেরকে আগে দিয়ে দিছি। আমি ঘুরে ঘুরে দেখতেছি কে কি করতেছে। এখানে আরও ছোট বাচ্চা যারা আছে তারা শুয়ে শুয়ে টিভি দেখতেছে। সবাই আসলে মানে এক একজন এক একভাবে ব্যস্ত। এখন বাচ্চারা টিভি নিয়ে ব্যস্ত, আরেকজন নাচ গান করতে ব্যস্ত, ওনার দুষ্টামি করতে ব্যস্ত। উনি তো দুষ্টামি করতে পারলে বাসে, ওনার দুষ্টামি হচ্ছে আমাদের একটা সবার জন্য অশান্তি। যে যেখানে জুতা রাখে আরেক জায়গায় নিয়ে, যেখানে ভাবি বসে বসে ভাইয়ার সাথে কথা বলতেছে, আমিও ভাইয়ার সাথে কথা বলতেছি, দুষ্টামি করতেছি। ভাইয়া অনেক দুষ্টামি করতেছে, তোমরা খাওয়া আমার খাওয়ার প্রয়োজন না। বলছি ভাইয়া তোমার জন্য ভালো কিছু আছে, তুমি আসো, আল্লাহ তোমাকে ভালো রাখুক। এইভাবে ভাইয়ার সাথে কথা বলে আবার চলে আসছি ভক্তার কাছে, দেখি হয়েছে কিনা, কিন্তু ভর্তা এখনও বাটা হয়নি।
আমি আবার এখান থেকে বেরিয়ে যাব। মানে শুধু ঘোরাফেরা আর কি, আমার কোনো কাজ নাই, আমি শুধু আপনার জন্য ভিডিও তৈরি করি আর ঘোরাফেরা করি। ভর্তা বাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আর ও ভর্তা নিয়ে চলে আসবে। চলেন আমি আপনাদেরকে পুরো বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই, আমার সাথে আসেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে রাস্তার পাশে বাড়ি হলে কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে লাড়কিগুলো দেখছেন, এগুলা আমরা নোয়াখালীতে বলে হইন, এখানে হইন দেওয়া হয়েছে লাড়কি দিয়ে। কার ভাষায় কী বলে জানি না, কোথায় কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে বলে যে দাঁড় দিয়ে একটু হুন দেওয়া, এটা হচ্ছে হুন, বুঝছেন? যাই হোক, আমার কিন্তু হাসি চলে আসছে, আপনারা কিন্তু হাসবেন না, হাসলে কিন্তু আমি আবার মাইন্ড করব। আর দাঁড়িয়ে হুনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো দিকে আপাও চলে আসছে। আপা কিন্তু প্রথমে আসার কথা ছিল, আপা আসতে আসতে কিন্তু দেরি হয়ে গেছে। এখন সবাই খাওয়া দাওয়া করবো, এখন খাওয়া দাওয়ার পালা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।